নমস্কার বন্ধুরা, আজকের মালদা স্টেশনে দাঁড়িয়ে আছি। আর আমরা যারা নিত্য যাতায়াত করি, মানে এই যে লোকাল ট্রেন হঠাৎ করে দরকার পড়েছে, কলকাতায় যেতে চাই, নিউ জলপাইগুড়ি যেতে চাই, তো জেনারেল কামরায় যেতে হয়। আর এই জেনারেল কামরা পিছনে থাকে না সামনে থাকে, এটা কনফিউশনে আমাদের ফেলে দেয়। তো আজকের আমি এই নিয়ে একটা ছোট্ট ভিডিও করছি, খুব সহজে বোঝা যাবে জেনারেল কামরা সামনে না পিছনে আছে। তো আমাদের প্রায় প্রবলেম হয়ে যায় যে হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে কলকাতায় যেতে হবে, হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে জলপাইগুড়ি যেতে হবে, এবং তখন উপায় থাকে না, স্লিপারে উঠলে ফাইন করবে বা টিকিট পাওয়া যায় না। আর তখন আমাদের একমাত্র উপায় জেনারেল কামরা। তো সেই জেনারেল কামরায় কীভাবে কোন দিকে থাকবে, মানে ট্রেনের সামনে না পিছনে থাকবে, এই নিয়েই আজকের ভিডিওটা করছি। খুব ইনফরমেটিভ ভিডিও, যারা নিত্য যাতায়াত করেন তাদের খুব কিন্তু এটা উপকারী। তো ভিডিওটা পুরো দেখুন। আমি মোবাইল স্ক্রিনে যাচ্ছি এবারে। তো বন্ধুরা, আমি মোবাইলের স্ক্রিন রেকর্ডিংটা অন করে নিয়েছি। আর এই মুহূর্তে আমি দেখাচ্ছি এই যে হোয়ার is my train বাঁদিকের এখানে আছে। এই অ্যাপটা আমাকে গুগল প্লে স্টোর থেকে ফার্স্ট ডাউনলোড করে নিতে হবে। আমার ডাউনলোড করা আছে, সেই জন্য আর ডাউনলোড করছি না। তো এটা ট্যাপ করলাম, এটা আমি ওপেন করছি এবং ওপেন করার পরে দেখুন আমি এখন মালদায় আছি। তো মালদা লিখলাম উপরে আর নিচে লিখছি ধূপগুড়ি। এবারে মালদা থেকে ধূপগুড়ি এই সময় কোন কোন ট্রেন যাবে এটা ফাইন ট্রেনস থেকে দেখা যাবে। তো দেখা যাক কী কী আছে। এই এতগুলো ট্রেন আছে। এবারে এখন বাজে প্রায় আড়াইটা বাজে। তো এই আড়াইটার সময় দেখুন শিলচর কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস একটা পঁয়তাল্লিশে আসার কথা ছিল, আজকের লেটে চলছে। তো এই অ্যাপটা আমি, এই অপশানটা আমি চুজ করছি, শিলচর কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। এটা মালদা টাউনে আসেনি এখনও, ফারাক্কাতে আছে। মালদায় আসবে দুটো উনচল্লিশ। তো এটা আমাদের বিষয় নয়, আমাদের হচ্ছে জেনারেল কামরা কোন দিকে থাকে সেটা আমাদের বিষয়। তো দেখুন এখানে যে এই যে অপশান, একজন সিটে বসে আছে, ঠিক এখানে আমি ট্যাপ করলাম। এবার দেখুন ইঞ্জিন প্রথমে থাকছে, ইঞ্জিনের ছবি থাকছে, তারপর থেকে সমস্ত যে কোচগুলো আছে সেগুলোর বিবরণ দেওয়া আছে। তো প্রথম দেখুন এক দুই তিন, তিনখানার পরে জেনারেল তিনে আছে আর হচ্ছে চারে জেনারেল আছে। অর্থাৎ এই ট্রেনটা যখন শিলিগুড়ির দিকে যাচ্ছে বা এনজেপির দিকে যাচ্ছে তখন হচ্ছে তিন এবং চার নম্বর কোচ হচ্ছে জেনারেল থাকছে। আর কোথায় জেনারেল, তারপরে দেখুন এইগুলো বিভিন্ন অপশান থাকে, সেই পজিশানেও এসে আপনারা দাঁড়াতে পারবেন। আর জেনারেল থাকছে একদম পিছনে দেখুন দুটো বগির আগে, এই দুখানা কুড়ি এবং একুশ নাম্বার, এই দুখানা জেনারেল বগি থাকছে। তো যারা নিত্য যাতায়াত করেন ট্রেনে তাদের জন্য এই ভিডিওটা খুব উপকারে আসতে পারে যে জেনারেল বগি কোথায় থাকে সেটা নিয়ে কিন্তু আমরা কনফিউশন পড়ে যাই। কোনো কোনো ট্রেনের কিন্তু শুধু পিছনে থাকে, আবার কোনো কোনো ট্রেনের সামনেই জেনারেল বগি থাকে। তো নিত্য যাতায়াত করি তাদের কিন্তু এটা খুব কাজে আসতে চলেছে। এবং ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, বন্ধুদের মাধ্যমে শেয়ার করবেন, যারা বন্ধুবান্ধব যারা নিত্য যাতায়াত করে তাদেরকে শেয়ার করবেন। আর ভিডিওটা এই পর্যন্তই, শুধু মালদা স্টেশনটা একটু আমি দেখাবো, দেখে ভিডিওটা শেষ করছি।